বাস্তব কথা ভাই, রিজিকের ব্যবস্থা আল্লাহর উপর ছাইরা দিছি। সত্যি কথা হইল গিয়া, ফেসবুক থেকে সামান্য হইলেও প্রতি মাসে টাকা পাইতাম ভাই, এটা লইয়া একটু বালা চলতাম বউ বাচ্চা লইয়া। যে মনে হয় লেখাপড়া করছিলাম ভাই, ঘুরতে ঘুরতে আমার জানা খামসে চা খাইবার লাগে সাত লাখ আট লাখ টাকা ঘুষ চাওয়ার পর ওই ফেসবুকে আমার লাস্ট ভরসা আসলো। কিন্তু ভাই এই ফেসবুকটাই এখন নাই, কারণ কেউর বালা কেউ দেখতে পারে না। ফেসবুকটা যদি অফ হয়ে যায় ভাই, কমপক্ষে অনেক ফুলাফান, অনেক মানুষ, অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভাই বেকার হয়ে যাবে। যাই হোক, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবা, আল্লাহ দিয়া ব্যবস্থা করবা। তবুও ভাই ফেসবুক ফেসবুকটার লাগে অনেক দুঃখ, অনেক কষ্ট, যে অনেকের মাসে ইনকাম হইতো, তার বউ বাচ্চা লইয়া খাইতো, মা বাপের লইয়া খাইতো, অসুখ মা বাচ্চা ফেলে ছোটো বাচ্চাদের লেখাপড়া চলতো, মা বাবার ওষুধ চলতো। এখন এটা হইতো না ভাই। এখন ইউটিউবও ভাই কোনো সময় কাজ করছি না, তো এখন চেষ্টা করতেছি ইউটিউব নিয়ে কাজ করবো, দেখি ভাগ্যটা কিতা হয়। কারণ লেখাপড়া বয়স কইরা বয়সটাও শেষ, লাস্ট ভরসা ছিল ইউটিউব ফেসবুক, এখন ইউটিউব নিয়ে কাজ করবো। ফেসবুকও ভাই বিভিন্ন ফানি ভিডিও, বিভিন্ন এন্টারটেনমেন্ট দিতাম, সবাই একটু আশাইতাম। তো এখন নিয়মিত এই ভিডিওটা দিমু, ইউটিউবও দিমু। আশা করি সবাই ভালো থাকবাই আর পাশে থাকবাই।